যে সত্যি কি বার ব্রত করা উচিত না? এটা আমার কথা না, এটা ভগবান বিষ্ণুর কথা যে বার ব্রত করা উচিত না যাদের স্বামী বেঁচে আছে। এবার মন দিয়ে শুনুন, একাদশী করেন তো? একাদশী যারা না করে, যারা একাদশীর দিনে অন্ন ভক্ষণ করে মানে ভাত খায়, তারা সপ্তকল্প বৎসর পর্যন্ত নরকে যাবে। এবার বলুন তো, দুটো তীর্থ আছে, একটা হচ্ছে কাশীধাম আর একটা হচ্ছে পুরী ধাম। এই পুরী ধাম বা কাশীধাম যদি আপনি ঘুরতে যান, ঘুরতে গেলে সেদিন যদি একাদশী হয়, আপনার কিন্তু ভাত খাওয়াই লাগে। যদি ভাত না খান তাহলে জগন্নাথের অপমান হবে, কাশী বিশ্বেশ্বর অন্নদাময়ী মায়ের অপমান হবে। এর জন্য কাশীতে আর জগন্নাথে একাদশী কেউ মানে না। এবার বলুন, আপনি মানছেন একাদশী, একাদশীর দিনে অন্ন খেলে আপনি নরকে যাবেন, তাহলে কাশীতে যারা থাকে, পুরো টোটাল কাশী, যারা পুরী ধামে থাকে, পুরো টোটাল পুরী ধামের মানুষরা, এরা কোথায় যাবে? স্বর্গে যাবে না নরকে যাবে? কেউ আপনাকে বলল আপনি বার করুন, আর আপনি বার স্টার্ট করে দিলেন, একবার বিচার করে দেখলেন না যে ওই বারটা করে আপনার উপকার হবে না ক্ষতি হবে। যদি উপকার হয় অবশ্যই করুন, যদি ক্ষতি হয় মিনতি করব করবেন না। ডাক্তারের পরামর্শ নিন, কোনো গুরুর পরামর্শ নেবেন না। গুরুর পরামর্শ যদি নিয়েছেন আপনার সর্বনাশ হবে। ডাক্তার পরামর্শ নিন, দুদিন বাঁচলে আপনি বাঁচবেন। আপনি বলবেন যে গুরুর থেকে ডাক্তার বড়, কত ভাই বিচার, গুরু বড় নয় ডাক্তার বড়, ডাক্তার বড় নয় গুরু বড়। কত পরিস্থিতি বলবে বলো তো, যারা গুরুর উপরে ভরসা করে চলে তাদের অসুখ হলে তারা গুরুর কাছে না গিয়ে ডাক্তারের কাছে ছোটে কেন? দেখাতে পারবেন কখনো? আমাকে অনেকে বলেছে ওর গলায় তুলসীর মালা নেই, ওর কীর্তন শোনা উচিত না। তুলসীর মালা নেওয়া পুণ্য নাকি পাপ? মারা বলবেন পুণ্যি তো। তুলসীর মালা, যে কোনো মালা গলাতে নেওয়া, তাবিজ, ওষুধ, তাবিজ, কবজ এখানে রাখা, এগুলো তো ভালো জিনিস। তাহলে যদি কোনো মানুষের বাড়াবাড়ি হয় আর এমার্জেন্সিতে দেখিয়ে তাকে যদি আইসিইউ রুমে ঢোকানো হয়, বলুন ডাক্তার নার্স আগে কি করে, কম্পাউন্ডাররা কি করে? আগে তোমার ওই ভজনের মালা কিন্তু কাটবে, আগে তোমার বাতাসের মাদুলি কিন্তু কাটবে, কোমরের ঘনসি কেটে দেবে। বলুন তো, তুলসীর মালা বা যে কোনো মালা যদি ভালো হবে, তাহলে যখন আপনি আইসিইউ রুমে ঢুকছেন, ডাক্তার কেন বলে না একটা আছে এতে হবে না, আরো গোটা পাঁচেক দে?
দিলে এর মঙ্গল হবে। কেন কাঁচি এনে আগে কেটে দেয়? কারণ ওই জায়গায় মেডিসিনের দরকার, মালার কোনো দরকার নেই। তার মানে কি, যখন যেটা দরকার তখন সেটা নিতে হবে, আর যখন যেটা দরকার না তখন সেটা ছেড়ে দিতে হবে। এই কদিন আগে কম্বল নিয়ে মারপিট করছিলেন, মোটাটা আমার দে, পাতলাটা দিচ্ছিস কেন? আর এখন যদি কেউ বলে ওদি সোয়েটার গায়ে দিয়ে চল কীর্তন শুনতে যাই, তখন আপনি কি বলবেন? পাগল। কারণ আপনি জানেন হাওয়া বদলালে খাবার জামা কাপড় সব পাল্টাতে হয়। তাহলে সত্য যুগের থেকে ধর্ম চলে আসছে, সত্য যুগ গেছে, ত্রেতা যুগ গেছে, দ্বাপর যুগ গেছে, এসেছে কোন যুগ? কলিযুগ। আমরা কেন সেই জিনিস এখনো পর্যন্ত ধরে আছি লেপ কাঁথার মতো? কেন আমরা চেঞ্জ করিনি? কেন আমরা আপগ্রেড হইনি? কেন আমরা চেতনামূলক হইনি? বর্তমানে কোনটা দরকার তাকিয়ে দেখো।